বাবা নবীজির দাঁত ভেঙে দিয়েছিল মমতাজুল কত বদমাইশ দেখ নবীকে ভালোবাসে না নবীর দাঁত ভেঙে দিয়েছিল বলে আমরা হালুয়া রুটি করি নবী সেদিন সত্য জিনিস খেতে পারেনি তাই তো এ কত বড় বিয়াদ আরে অহুদের যুদ্ধ হয়েছে তিন হিজড়িতে কত হিজরিতে তিন হিজরিতে আল্লাহ রসুলের দাঁত দন্দ মোবারক শহীদ হয়েছে কোন তারিখে না অহুদের যুদ্ধ হয়েছিল সাওয়াল মাসের সাত তারিখে এটা কি মাস আরবি সাবান সাবানের পরে রমজান তারপর হ্যাঁ রমজানের পরে সাওয়াল তাই তো এইবার আপনাকে একটা কথা বলি তাহলে সাওয়াল মাসে সাত তারিখে নবীর দাঁত ভাঙছে আর তার আগে থেকে দুই মাস আগে ও হালুয়া করছে সাবানের পনেরো তারিখে তার মানে নবীর বন্ধু নবীর পাক্কা দুশ্মনে পাক্কা চিটিং মাছ আর আল্লাহ নবীর তো দাঁত এখনো ভাঙেইনি তার মানে ও নিশ্চয়ই চায় যে নবীর দাঁত ভাঙুক তাছাড়া আগে থেকে কেন হালুয়া করে বিয়াদব কোথায় গেলে হ্যাঁ আমি বুঝে নিলাম যে হ্যাঁ হালুয়া রুটি করতে হবে হ্যাঁ নবীকে তুমি খুব ভালোবাসো নবী দাঁত ভেঙে দিয়েছিল বলে তুমি একটা হাতুড়ি নিয়ে তোমার দুটো দাঁত ভাঙো না ও দাঁত ভাঙার হাদিস মানবে না ও হালুয়ার হাদিসটা মানবে যে নাবি ওরা বানিয়ে আপনার বলছে যে নাবির দাঁত মোবারক ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিল তাই শক্ত খাদ্য নাবি খেতে পারেনি তাই নাবি নরম খাদ্য করে আপনার হালুয়া খেয়ে খেয়েছিলেন নরম খাবার খেয়েছিলেন এবেরা দাঁড়ান ইসলাম এটা ওদের বানাওয়াটি কাহিনী তাই বলে কোন সুন্নি আলেম বলেন শুনিনি বক্তাত্রার বলেনই কোন নির্ভরযোগ্য আপনাদেরকে বলতে চাই শবে বারাতের সঙ্গে আপনার এর কোন সম্পর্ক নেই বহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল সবাল মাসে আর আমরা হালুয়া খাই শবে বারাতের মাসে নাকি বলছেন হালুয়া খাই কোন মাসে শবে বারাতের মাসে হালুয়া খাওয়া বেদা হারাম জি জি এদের মুখে লাগাম নেই কথা বলার জন্য লাগাম নেই হারাম বলার জন্য কেতাবের প্রয়োজন হয় না কোন কেতাব নেই ওদের হচ্ছে কেতাবুল আন্দাজ জি কেতাবুল আন্দাজ ওদের কেতাব নেই হারাম বলার জন্য কেতাবের প্রয়োজন হয় না লাগামহীন কথা বলতেছে তিন চারটা ভুইফোঁড় বক্তা আপনার বেরিয়েছে আরো ওয়াহাবি বক্তা আছে কিন্তু তারা চিন্তা ভাবনা করে কথা বলে আর এই তিন চারজন আপনার ভুইফোঁড়

ওদের ফাতুয়াতে ওহাবিদের ফাতুয়াতে ওই ভুড়ি মোটার ফাতুয়াতে ওই লেডিস মার্কা মুমতাজুলের ফাতুয়াতে বলছে হারাম খাওয়া যাবে না আচ্ছা ওকে জিজ্ঞাসা করিয়েন তো যে পোল্ট্রি মুরগির মাংস খাওয়া কি আর বাপ যদি জল উত্তর দিতে পারে পোল্ট্রি মুরগির মাংস খাওয়া কি বেদাত নাবির যুগে ছিল না পোল্ট্রি মুরগি সাহাবীর যুগে ছিল না তাবেঈদের যুগে ছিল না আইম্মা ইকরামদের যুগে ছিল না পোল্ট্রি মুরগি তো সেদিন আবিষ্কার হলো আলু আমরা খাই তো বলছে বেদাত হারাম পোল্ট্রি মুরগির মাংস খাওয়ার সময় মশলা মনে পড়ে না হ্যাঁ যেটা পাকা বেদাত পোল্ট্রি মুরগির ডিম খাওয়ার সময় বেদাতের মশলা মনে পড়ে না তখন আপনার চাটা চাটা আপনার খায় ওর মশলা মানে পড়ে না ই তো বকরাইতে রেডিমেন্ট লাচা রান্না করে খাই না খাই না বেদাত না বেদাত না তো তখন বেদাতের হারামের মশলা মানে আলু যে জাতীয় তরকারি সব দেশে আলু খাওয়া কি বেদা আলুর তরকারি খাওয়া বেদা টমাটোর খাওয়া বেদাত ওলকপি বাঁধাকপি ফুলকপি খাওয়া বেদা সংসঙ্গের শাক খাওয়া বেদা পালং শাক খাওয়া বেদা সজনে আর শাক খাওয়া বেদা সজনে খাওয়া বেদা জার্সি গরুর দুধ খাওয়া মাংস খাওয়া বেদা আজা মাজা এই যে ঠান্ডা উঠেছে সব খাওয়া বেদা আজি জানে মহতারাম এই রাখো খাবার যদি আপনাকে দেখায় তো একাদ হাজার প্রকারের খাবার হবে যা হলো বেদা ফ্রাইড রাইস খাওয়া বেদা বিরিয়ানি খাওয়া বেদা পোলাও খাওয়া বেদা তে এগুলো বেদাতের কথা মনে পড়ে না এগুলো আপনার খায় এগুলিনের বিরুদ্ধে বলে না কিন্তু হালুয়ার বিরুদ্ধে বলে নাকি কি বলছেন আপনাদের হাতে বড় বড় মোবাইল দেখতেছেন বহু জায়গা থেকে ফোন করছেন আ জাইয়্যাসি কথা বলেছে মুমতাজুল এই কথা বলেছে সিস্টার রাহুল এই কথা বলেছে ব্রাদার আনিস তোমরা আপনারা জানছেন যে ওরা হলো ওয়াহাবি ওরা কি বক্তা এই জোরে বলেন না ওয়াহাবি বক্তা আর আমরা কি এই আমরা কি সুন্নি বলতে ভয় করছেন সুন্নি

তা আপনি সবে বেলা পালন করার সম্পর্কে বুঝতে পারলেন এবার একটা আপনাকে হাদিস শরীফ দেখায় যে হালুয়া খাওয়া হাদিস শরীফে আছে না নাই না দেখাবো যে হাদিস শরীফে হালুয়া খাওয়া আছে না নাই ই তো হাদিস পড়তে জানে না বলবো সময় নষ্ট করব না একটা হাদিস শরীফ আপনাকে শোনায়

শরীফ লেবানন তেরোশো সাতচল্লিশ হাদিস নাম্বার পাঁচ হাজার চারশো একত্রিশ বোকারি শরীফ ভারতের প্রিন্ট দ্বিতীয় খন্ড আটশো সতেরো খ্রিস্টা মুসলিম শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট পেজ নাম্বার ছশো দশ ব্রাদারান ইসলাম মুসলিম শরীফ প্রথম খণ্ড ভারতের প্রিন্ট পেজ নাম্বার চারশো উনআশি মেসকাত শরীফ ভারতের প্রিন্ট আপনার তিনশো চৌষট্টি পৃষ্ঠা মুসনাদে আহমদ হাদিস নাম্বার চব্বিশ হাজার তিনশো ষোলো হাজার তিনশো ষোলো হাদিসে হাদিসটি আছে হাদিসের বাংলা অনুবাদ শরীফ মা আয়েশা رضی আল্লাহু তাআলা عنها তিনি আমার বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন একবার সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ খেতে ভালোবাসতেন হালুয়া আর মধু খেতে ভালোবাসতেন আজি জানে মোহতারাব তাহলে বুঝা গেল হালুয়া খাওয়া বেदात নয় হালুয়া খাওয়া নাজায়েয নয় হালুয়া খাওয়া হারাম নয় হালুয়া খাওয়া আমার নবীর সুন্নাত হালুয়া খাওয়া আমার নাবির সুন্না এবার আদার আমার নাবির প্রিয় খাদ্য যেটা নাবির প্রিয় খাদ্য সেটা জগতের মমিনের জন্য প্রিয় খাদ্য সেটা মমিনের জন্য প্রিয় খাদ্য আজ জানে বহু তারা আপনাদেরকে বলতে চায় যে আজকে হালুয়া একটা জায়গা জালসাতে গেলাম তো এক ওহাবি মলবি বলতেছে যে হালুয়া মানে হালুয়া নয় বলছে হালুয়া মানে কি তো বলছে হালুয়া মানে মিষ্টি খাদ্য আবিধানিক অর্থ ডিকশনারিতে অর্থ হলো হালুয়া শব্দের অর্থ মিষ্টি খাদ্য একটু কথাটা বোঝার চেষ্টা করেন আচ্ছা বলেন তো ভাই আমাদের মা বোনেরা যে হালুয়া তৈরি করে এটা কি টক হ্যাঁ কথা বলেন না টক লবণাক্ত তেতো ঝাল কি জোরে মিষ্টি হালুয়া কি মিষ্টি যে যেমন পজিশন সে তেমন করে কেউ করে আটার হালুয়া কেউ করে আপনার সুজির হালুয়া কেউ করে পেপের হালুয়া কেউ করে কুমড়োর হালুয়া কেউ করে গাজরের হালুয়া কেউ করে আপনার ডিমের হালুয়া কেউ করে ছোলার হালুয়া কেউ করে বাদামের হালুয়া জি যার যেমন পজিশন সে তেমন করে তবে হালুয়াটা হচ্ছে মিষ্টি তাহলে হালুয়া শব্দের আবিধানিক অর্থ মিষ্টি খাদ্য যদি হয় তাহলে হালুয়া ও মিষ্টি সুতরাং হালুয়া 下一集。 না কি বলেন হালুয়া যাই আসুন ব্রাদার আর ইসরাফ আপনাদেরকে বলতে চাই যেটা হালাল খাদ্য সেটা দিন তারিখ করেও যাই বিনা দিন তারিখও যাই আর যেটা হারাম খাদ্য সেটা দিন তারিখ করেও হারাম আর বিনা দিন তারিখও হারাম আপনাদেরকে বলতে চাই আমরা সবে ভাড়াতে হালুয়া রুটি করি ফরজ মনে করে নয় ওয়াজিব মনে করে নয় জরুরি মনে করে নয় আমরা হালুয়া রুটি করি সবে ভাড়াতে নাবির প্রিয় খাদ্য মনে করে ভালো মনে করে আমরা এই হালুয়া রুটি করি নিচেদের নিচে রাখাই সন্তান কাদিকে খাওয়াই প্রতিবেশীকে দিই ফকির মিসকিনকে বিতরণ করি তার উপরে ফাতেহা দিই এ ইসলাম আজকে হালুয়া রুটি খাওয়া শরীয়তের বিধানে যাইজ লিখা আজ পর্যন্ত কোন ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ হালুয়া রুটি খাওয়াকে সবে বারাতের তারিখে আপনার কোরআন হাদিস ইজমা কি আলোকে কোন নির্ভরযোগ্য কিতাব হতে আপনার রেফারেন্স সহকারে না যাই প্রমাণ করতে পারেনি কিয়ামত পর্যন্ত না যাই প্রমাণ করা সম্ভব হবে না মুসলমান নারে তাকবীর

সবে বারাতের মাস সুতরাং আপনাদেরকে মেসেজ দিতে যাই যে আগামী পঁচিশে ফেব্রুয়ারি এবং ছাব্বিশে ফেব্রুয়ারি এই দুই দিন আপনারা রোজা রাখবেন এবং জাকজমক সহকারে সবে বারাত পালন করুন জি খুব ভালো আরতি করুন ওকে জ্বলতে দেন এটা নসিবের ব্যাপার জি এই হালুয়া একটা এত প্রোটিন খাদ্য যে বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই খেতে পারে নাকি বলছে বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই খেতে পারে এই আজি জানে বহুত তারা এত সুস্বাদু খাদ্য এদের মুখে লাগে না জবানে লাগে না কারণ এদের মুখে লেগে গিয়েছে কালো কাকের মাংস এরা কালো কাকের মাংস খায় এদের নসিবে বিরিয়ানি নাই এদের নসিবে আপনার হালুয়া নাই এরা তো আপনার উধুরি খাওয়া এরা কালো কাকের মাংস খাওয়ালো ওদের গুরু তার নাম হলো মৌলবী রশিদ আহমদ গাঙ্গোহি কেতাবটির নাম ফাতাওয়ায় রাশিদিয়া তার মধ্যে লিখছে ওকে জিজ্ঞাসা করছে কালো কাকের মাংস খাওয়া সম্পর্কে যে কালো কাক বুঝেন না এই যে মাঠে আপনার কাবুয়া আপনারা কি বলেন কাবুয়া বাংলাতে বলে কাক বাংলাতে বলে কাক ওকেই বলে কাওয়া কাওয়া তোকে জিজ্ঞাসা করছে কালো কাকের মাংস খাওয়া কি তো বলছে जिस जगह में जाके मारूफा की गोश्त खाने को नाजायज समझते हैं वहां खाने में सवाब দেশে কালো কাকের মাংস খাওয়াকে নাজায়েয মনে করে ওইখানে ওখানে যদি কালো কাকের মাংস খাওয়া যায় তো সवाब পাওয়া যাবে নাউজুবিল্লাহ বলেন কোনদিন শুনেছেন যে কালো কাকের মাংস খায় এই বাংলাদেশের এক দুই পড় বক্তা বেরিয়েছে ও বলছে যে ঝিনুক খাওয়া যায় শামুক খাওয়া যায় কচপ খাওয়া যাই পোচিয়া খাওয়া যায় ও বলছে সব খাওয়া যায় কোনদিন শুনেছেন আদিবাসী তো খায় না জিনুক শামুক কচপ পোচিয়া কোনদিন খাওয়ার কথা শুনেছেন আর এর আপনার এই এটা কি এইরকম করে হাত বাঁধা আপনার বুকের উপরে হাত বাঁধা সিনার উপরে হাত বাঁধা ওরই আপনার বাপটা ওই বাংলাদেশের ফার্স্ট ক্লাস পাগল ওকে রাজি পাটা দরকার চিকিৎসা করা দরকার বেরিয়ে রাদার ইসলাম ওকে ধরে আপনার শামুক আর ঝিনুক খাওয়ানোর দরকার তো ওদের জিভাতে ঝিনুক শামুক লেগে গিয়েছে কালো কাকের মাংস লেগে গিয়েছে এই জন্য ওদের জিভাতে বিরিয়ানি শুট করে না হালুয়া শুট করে এটা নসিবের ব্যাপার সুন্নিরা খায় বিরিয়ানি আর ওহাবিদের হয় চুলকানি কথা বুঝতে পারছেন এ বেরাদার ইসলাম তো খুব হালুয়া রুটি করুন যেন আমাদের যে সংস্কৃতি এ বেরাদার এটা যেন মুছে না যায় আজ আপনাদেরকে বলবো যে হালুয়া খাওয়াও চাই আর রুটি খাওয়া কথা আপনারা বুঝে নিলেন এ বেরাদার আর ইসলাম আপনাদেরকে বলতে চাই ভাই আলহামদুলিল্লাহ আমরা হানাফি মাযহাবের